আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, bd job circular today আমাদের একটি নতুন অ্যাপ্লিকেশন রেডি হয়েছে আপনাদের জন্য। আপনারা এটি প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে আপনারা নতুন নতুন সার্কুলার সব কিছু পেয়ে যাবেন। আশা করি উপকৃত হবেন, একবার হলেও ইনস্টল করে দেখতে পারেন। এছাড়াও এখানে চাকরির যে কোনো তথ্য এবং প্রিপারেশনের জন্য অনেক তথ্য এখানে শেয়ার করা হয়, অবশ্যই আপনারা দেখতে পারেন এই অ্যাপসটি। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটা দেখে আসি। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার টোটাল সাতান্ন জনকে নিয়োগ করা হবে। তো এখানে আপনার চলতি মাসের আট অক্টোবর থেকে আপনার আগামী নভেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই। পরিচালক পদে নেবে দুইজন। এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড চার এবং বেতন স্কেল পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি ডিগ্রি। আরও কিছু ডিগ্রি আছে বা আপনার শিক্ষাগত যোগ্যতা রয়েছে যা আপনারা একটু দেখে নেবেন। যুগ্ম পরিচালক এখানে আপনার একজন নিবে। এখানে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স আবেদন করতে পারবেন। বেতন গ্রেড পাঁচ, বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি, এমফিল বা এমএস ডিগ্রি। এছাড়াও আরও কিছু শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয় রয়েছে, আপনারা দেখে নেবেন আবেদনের পূর্বে। উপপরিচালক এখানে নেবে একজন, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন গ্রেড ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি, এমফিল বা এমএস ডিগ্রি। এরপরে রয়েছে সহকারী পরিচালক, পাঁচজন নেওয়া হবে এখানে। এখানে বেতন গ্রেড নয়, এখানে সর্বোচ্চ বত্রিশ বছর আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। এছাড়াও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমমানের ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো প্রকার তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সহকারী প্রোগ্রামার নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন, একজন নেওয়া হবে। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ কোনো পাবলিক পরীক্ষা পেলে সেটা আপনার আপনার আবেদন তাহলে গ্রহণযোগ্য হবে না। সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। এখন থেকে যেগুলো নিচে যে সার্কুলার পাবেন, যে পোস্টগুলো থাকবে সেগুলো সবই বত্রিশ বছর সর্বোচ্চ। এখানে আপনার একই শিক্ষাগত যোগ্যতা সহকারী প্রোগ্রামারের মতো। এরপর রয়েছে মেডিকেল অফিসার। মেডিকেল অফিসার একজন, তারপর এখানেও নবম গ্রেড। সহকারী প্রকৌশলী, এখানেও নবম গ্রেড, একজন নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি থাকতে হবে, মানে বিএসসি থাকতে হবে। সহকারী গ্রন্থাগারিক, এখানে দেওয়া হবে দশম গ্রেড, দশ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা বর্তমান বেতন স্কেলে। এখানে একজন নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। এরপরে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে একজন পুরুষ এবং একজন মহিলা, টোটাল দুইজনকে নেওয়া হবে। দশম গ্রেড, স্বীকৃত প্রতিষ্ঠান হইতে bachelor of physical education degree সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কারিগরি প্রশিক্ষক, এখানে দশম গ্রেড দেওয়া হবে, পাঁচজন নিবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমাধারী। কারিগরি প্রশিক্ষক, সেলাই, বুটিক, এমব্রয়ডারি, এই তিনটা পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। সহকারী ফার্ম ম্যানেজার, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে নেওয়া হবে চারজন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড তেরো, মহাপরিচালকের জন্য আর কি একজন নিবে। এখানে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ছয় মাস মেয়াদী কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ, মানে এক কথায় ছয় মাস মেয়াদী সার্টিফিকেট সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার কোর্সের, এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে হোস্টেল সুপার, একজন নিবে, বেতন গ্রেড তেরো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, এখানে তেরো তেরোতম গ্রেড, একজন, সেই শিক্ষাগত যোগ্যতা একই। এখানে দেখতে পাচ্ছেন মূল্যায়ন সহকারী একজন নেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা লাগবে তিন বছরের। গবেষণা সহকারী নেওয়া হবে দুইজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান বিভাগের কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, অভিজ্ঞতা তিন বছরে থাকতে হবে। প্রশিক্ষণ সহকারী দুইজন নেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপার, বেতন গ্রেড চোদ্দ, এখানেও একই শিক্ষাগত যোগ্যতা। হিসাব সহকারী, বেতন গ্রেড চোদ্দ, এখানে কোনো শিক্ষক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাঠ সহকারী নেওয়া হবে দুইজন, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেরো হাজার চারশো নব্বই টাকা বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী হোস্টেল সুপার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রিসার্চ ইনভেস্টিগেটর দুইজন নেওয়া হবে, একই শিক্ষাগত যোগ্যতা, কিন্তু এক্ষেত্রে আপনার তথ্য গবেষণা কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেলসম্যান ষোলোতম গ্রেড, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এই পোস্টে পাঁচজন নেওয়া হবে ষোলোতম গ্রেডে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকিতে হইবে। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, এই পদে আপনার বেতন পাবেন আঠারোতম গ্রেডে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। একজন নেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মেকানিক্যাল বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, এই পোস্টে নেওয়া হবে দশজন, বেতন স্কেল বিশতম, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং শারীরিক সুস্বাস্থ্যের সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। তো চলুন আমরা দেখে আসি কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে R D A Rangpur dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এখানে আপনারা আট দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন এবং সর্বশেষ তারিখ হচ্ছে সাত এগারো দুই হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এরপরে করলে আর হবে না। চলুন এবার দেখে আসি ফি কত। এগারো এক থেকে এগারোতম যে পোস্টগুলো রয়েছে সেটার জন্য দুইশো দুইশো টাকা হচ্ছে চার্জ, আবেদন ফি, এবং বাইশ তেইশ টাকা হচ্ছে টেলিটক চার্জ, টোটাল দুশো তেইশ টাকা। এরপরে বারো থেকে পঁচিশ নম্বর পদের জন্য একশো টাকা প্লাস টেলিটক চার্জ হচ্ছে বারো টাকা, টোটাল একশো বারো টাকা। এবং ছাব্বিশ সাতাশ পোস্ট নং পোস্টের জন্য পঞ্চাশ টাকা প্লাস টেলিটক চার্জ ছয় টাকা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন বিস্তারিত। যদি কোনো বিষয়ে কোনো কোথাও বুঝতে অসুবিধা হয় জানাবেন, হেল্প করার চেষ্টা করব। আমাদের ওয়েবসাইট রয়েছে B D job circular today dot com, এই ওয়েবসাইটে আপনারা সকল বিজ্ঞপ্তির এই পিডিএফগুলো পেয়ে যাবেন, আপনারা ভিজিট করে দেখতে পারেন, আমরা লিঙ্ক দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।